আসসালামু আলাইকুম, আমার নাম তানজিনা ইয়াসমিন নাদিয়া। আমার পেজের নাম হচ্ছে কিউজিন হোমমেড Cake.
মৌলভীবাজারে নানা স্বাদের কেক তৈরি করে 11 মাসে জনপ্রিয় হয়েছেন উদ্যোক্তা তানজিনা ইয়াসমিন নাদিয়া। গায়ে হলুদ, মেহেদি, বিয়ে, জন্মদিন, বিবাহবার্ষিকী সহ নানা অনুষ্ঠানের কেকের অর্ডার পান নাদিয়া। নানা উপকরণ দিয়ে যত্ন করে তৈরি করে এসব কেক প্রতিদিন করে 5টার অধিক বিক্রি করে থাকেন। পড়ালেখা শেষে এই কাজে আরও মনোযোগী হতে চান তিনি।
আমি কেক বানাচ্ছি প্রায় 11 মাস থেকে। আর প্রথম প্রথম বলতে চাই যে আমার কেক বানানোর কোনো প্ল্যান ছিল না, এটা আমার পুরোপুরি শখের বশের ছিল। আর আমি চেয়েছিলাম শুধু আমি ঘরে বানিয়ে আর কি আমার ফ্যামিলির সাথে শেয়ার করে খাওয়ার জন্য আর কি। বাট এরকম যে বিজনেস করব বা এটা সেল দিব, এটা কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করেই আমার আপু বলছিল যে কেক কি শিখবি, এরকম একজন আপু শিখাচ্ছে মৌলভীবাজারের মধ্যে। তখন বললাম যে আমারও তো ইচ্ছা ছিল শেখার। তারপর আপু আমাকে এখানে ভর্তি করে দিয়েছিল, আপুর ওই যে মৌলভীবাজারের একজন আপু ওইখানে ভর্তি করে দিয়ে দেয় আমাকে। তারপর ওইখানেই 3 দিনের কোর্স করি অক্টোবরে 2024 সালের 2, 3, 4 অক্টোবরের এই 3 দিনের কোর্স থেকেই আমি আমার Baking জার্নিটা আমার শুরু হয় মূলত। তারপর থেকে আমি বাসায় মানে কোর্স শেষ করার পরে বাসায় এসে আমি কেক ট্রাই করি, মানে প্র্যাকটিস করব, দেখি আমার হয় কি না না। তারপর একটা কেক বানাই, তখন দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, প্রপারলি হয়েছে। তারপরে ক্রিমটা নিয়ে ক্রিম ট্রাই করি। আমি মূলত বাটার ক্রিম ফ্রস্টিংয়ের কাজ করি, ওই আপুর কাছে বাটার ক্রিম ফ্রস্টিংয়ের কাজ শিখিয়েছিলাম। সো তারপর দেখি আমার বাটার ক্রিমটাও আলহামদুলিল্লাহ প্রপারলি হয়েছে। তারপর আমার একজন রিলেটিভ আমাকে আমার স্ট্যাটাস দেখে যে আমি কোর্সটা কমপ্লিট করছি, তখন আমাকে উনি একটা অর্ডার দেয় যে আমাকে একটা কেক দেওয়া লাগবে। তারপর থেকে ওইটাই ছিল আমার প্রথম অর্ডার। আর তারপর ওই আপুটা খেয়ে অনেক ইয়া করছিল, বলছে অনেক ভালো হয়েছে, যে তুই এখন একটা পেজ খুলে ফেল, তাহলে তোর আরও অনেক সেল হবে আর বিজনেস কর। তার এই থেকেই আমি একটু উৎসাহ পাইছি আর একটু ভরসা পাইছি যে না আমি পারবো। আর ওই যে আমি প্রথম যে আমার ঘরের জন্য একটা কেক বানাইছিলাম, ক্রিম বানাইছিলাম, তখন আমি আমার ওই যে আমি যার কাছে শিখছি আপুর কাছে, ওনাকে আমি পিকটা দিই। তখন আপু দেখে বলে তুমি এখনই পেজটা খুলে ফেলো, তোমারটা অনেক সুন্দর হয়েছে। তারপর থেকেই তো আর একটু আমি সাহস পাই।
তারপর আমি পেজটা খুলি। পেজ খোলার সাথে সাথে আমার আরেকজন রিলেটিভ, আমার সম্পর্কে মামা লাগেন উনি, তো উনি একজন ওনার পরিচিত একজনের জন্য আর কি আমার কাছে অর্ডার দেয় চকলেট কেক। ওই চকলেট কেকটা ছিল আমার ফার্স্ট পেজের জন্য। সো ওই সময় আমি 3 পাউন্ডের চকলেট কেকটা অর্ডার নিই। ওইটা বলছিলেন মামা আমাকে আমার মতন করে ডিজাইন করে দেওয়ার জন্য। তখন তো আমি একটা সুযোগ পাই, তখন আমি আমার মন মতো করে একটা থ্রি টায়ারের একটা কেক বানাই, চকলেট কাস্টমাইজ করে। তখন ওনাদেরকে আমি ডেলিভারি দেওয়ার পর যখন ওনারা টেস্ট করেন, ওনারা দেখেন অনেক বেশি প্রশংসা করেন, অনেক বেশি বলেন যে এই কেকটা অনেক মজা, আর কোনো সময় এরকম খান নাই। তো এটা ওখানে অনেক আমার ভাল লাগছে। তারপর ওরা আমার মূলত ফার্স্ট ফুডিসের আমার যে একটা পোস্ট দেয়, রিভিউ যেটা, ওইটা ওরা মূলত প্রথম রিভিউটা আমার ছিল ওদের কাছ থেকে। অনেক সুন্দর করে একটা রিভিউ দেয়। সেই রিভিউ দেখে আরেকজন কাস্টমার আসে আমার কাছে। আচ্ছা, প্রথম দিকে আমার এতটা ছিল না, কারণ আমিও নতুন ছিলাম, কেউ আমাকে চিনতো না, স্বাভাবিক, কারণ নতুনদের কাছে অনেকে ভয় পায় দিতে। আর এখন আলহামদুলিল্লাহ দিলে অনেক আমার রেগুলার 5-6টা বা কোনো দিন 7টাও থাকে, এরকম থাকে। সো এই তো আলহামদুলিল্লাহ এরকমই থাকে ডেইলি। যে মৌলভীবাজারে এখন মানে বেশিরভাগই কেউ বাটার ক্রিম ফ্রস্টিংটা ইউজ করে না, কারণ এটার অনেক প্রাইসটা হাই থাকে। সো সবার ক্ষেত্রে এই দাম দিয়ে কেক কেনাটা সহজ হয় না। তো যারা যারা টেস্ট মানে যারা অনেক ভালো টেস্ট খুঁজে, তো তারা মূলত এসে আমাকে এই অর্ডারটা প্লেস করে আর কি। সাধারণত জন্মদিন, বিয়ের বা কারো অ্যানিভার্সারি বা কিছু কিছু জিনিস, বিদায় অনুষ্ঠান বা স্কুলের কোনো প্রোগ্রাম, ফ্রেন্ডের পিকনিক, এরকম কিছু কিছু সব জায়গায় আমার কেকটা যায়। ওনারা। আমি একজন শিক্ষার্থী, কারণ একদিকে আমার লেখাপড়াতেও আমার অনেক সময় দিতে হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমার প্রায় রেগুলারই অনেক অর্ডার থাকে, তার জন্য আমার সময়টা মেনটেন করতে অনেক সমস্যা হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ এখন তো আমার কোনো পরীক্ষা নাই, তাই আমি অনেক বেশি সময়ে আমি বেকিংয়ে দিতে পারছি। তা এই দিকটা একটু ভালো। আর Baking করে আমার অনেক ভালো হইতেছে, যেমন আমি ফিনান্সিয়াল একটা হেল্প পাচ্ছি, আমার নিজের যে আর কাজটা বা নিজের যে একটা খরচ, ওইটা আমি নিজে নিজেই করতে পারতেছি। অনেক সময় আমার ফ্যামিলিকেও আমি দিচ্ছি, আমার আম্মুকে, আমার আব্বুকে বা আমার ভাইকে, মানে খুশি করে আমি দিতে পারছি, সেটাই আমার কাছে অনেক বেশি আনন্দ মনে হয়। আর যে নিজের যে একটা ইচ্ছা, ওই জিনিসটা যে আমি পূরণ করতে পারতেছি, ওইটা আর কি সব থেকে ভালো লাগে। ফিউচারে আমার অনেক আরও প্ল্যান আছে যে আমি আরও মানে অনেক বেশি করে আমি আরও বেকিংয়ে মনোযোগ দিব বা আরও অনেক বিভিন্ন আইটেম নিয়ে আমি কাজ করতে চাই, যেগুলো মৌলভীবাজারে এখনও আসে নাই। আমি চাই ইউনিক কিছু অ্যাড করতে আমার পেজের মধ্যে, কারণ সবাই দেখছি যে কমন জিনিসগুলা মানে রাখছে, আর আমি চাই একটু ইউনিক বা ডিফারেন্ট কিছু আইটেম, লাইক পেস্ট্রি টাইপ, মানে এরকম এখনও মানে কোনো হোম বেকাররা এখনও তেমন একটা মানে আনকমন কিছু একটা নাই আর কি, আর সবাই এরকম নিতে চায় না তো।